আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ফেসবুকের 31 আগস্টকে কেন্দ্র করে নানান ধরনের প্রচারণা চালানো হচ্ছে। কেউ বলছে শর্ত ছাড়াই আমরা সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব, কেউ বলছে কেউ পাবেন কেউ পাবেন না, আবার কেউ বলছে রাতারাতি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এ ধরনের পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি এ বিষয়ে আপনি একটা ভালো ধারণা পাবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। প্রথম প্রশ্ন হলো, শর্ত ছাড়াই 31শে আগস্টের আগে আমরা সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পাবো নাকি পাবো না? এর সোজা উত্তর হলো, সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এটা কোশ্চিন কালেও সম্ভব না। এখন তাহলে আপনি বলতে পারেন, অনেকে যে বলে যে আপনি এ কাজটা করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, অনেকে আবার বলছে আমাকে এত টাকা দেন আপনাকে রাতারাতি কন্টেন্ট মনিটাইজেশন পাইয়ে দেব, অনেকে আবার বলছে এই পাঁচটা শর্ত পূর্ণ করেন, এই ছটা শর্ত পূর্ণ করেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, অনেকে আবার বলছে এই করেন ওই করেন সেই করেন অমুক করেন ধুমুক করেন, এই চেক করেন ওই চেক করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ভাই, এত কাহিনী করার কোনো লাভ নাই। আমি সোজা কথা সোজাভাবে বলতে চাই, কোনো কিছু করেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, মানে সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। যারা এগুলো বলছে তারা একেবারে ডাহা মিথ্যা কথা বলছে। আমার তো মনে হয় ফেসবুক নিজেও জানে না কাকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে আর কাকে দিচ্ছে না, এমন একটা হযবরল অবস্থায় আছে। আর যারা বলছে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পাইয়ে দিবে তারা চরমভাবে মিথ্যা কথা বলছে, এদেরকে ফলো না করাই বেটার। আপনি খামাখা হতাশায় পড়বেন। 2 নম্বর প্রশ্ন, এখন আপনার প্রশ্ন হতে পারে 31শে আগস্টের আগে তাহলে কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে আর কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে না, তাই তো নাকি? আচ্ছা, এইটা প্রমাণ করার জন্য আমরা আমাদের ফেসবুক আইডিতে প্রবেশ করি, প্রবেশ করে আপনাকে একেবারে প্র্যাকটিক্যালি হাতে কলমে দেখানোর চেষ্টা করি যে আসলে 31শে আগস্টের আগে কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে আর কারা নাও পেতে পারে। তো চলুন তাহলে ফেসবুক আইডিতে প্রবেশ করি। আমরা সকলেই এই পেজটা চিনি, তাই না? লক্ষ্য করেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন লেখা আছে। আমরা যখন এর উপরে ক্লিক করছি তখন ঠিক এরকম একটা পেজ আমাদেরকে দেখাচ্ছে। এরকম যদি একটা পেজ দেখায় তাহলে বুঝবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন 31শে আগস্টের আগে পেতেও পারেন আবার নাও পেতে পারেন। কোনো নিশ্চয়তা নাই যে আপনি 31শে আগস্টের আগে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, তবে ভাগ্য ভালো হলে পেতেও পারেন। আর যদি এরকমটা আসে, লক্ষ্য করেন এই যে 31শে আগস্ট লেখা আছে, এর মানে হলো যাদের পেজে বা প্রোফাইলে এরকম 31শে আগস্ট লেখা আছে এইটা যদি দেখেন তাহলে আপনি নিশ্চিত থাকেন, মানে 100% নিশ্চিত থাকতে পারেন যে 31শে আগস্টের আগে আপনার কাছে ফেসবুক একটা ইনভাইট পাঠাবে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে অ্যাড হওয়ার জন্য। তাহলে কি বুঝলাম যে যদি 31শে আগস্ট লেখা থাকে তাহলে আপনি 31শে আগস্টের আগে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আর 31শে আগস্ট যদি লেখা না থাকে তাহলে তার আগে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন নাকি পাবেন না, এটা একমাত্র ডিপেন্ড করবে ফেসবুকের ওপর। তবে আমি এটুকু বলতে পারি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা খুবই সামান্য চান্স আছে আপনার। 3 নম্বর প্রশ্ন, এটা খুবই হতাশামূলক একটা প্রশ্ন, সেটা হলো যে আমার প্রোফাইল কিংবা পেজে এরকমটা দেখাচ্ছে, মানে এখানে কোনো 31শে আগস্ট লেখা নাই, আপনার কথা অনুযায়ী তাহলে কি আমি কন্টেন্ট মনিটাইজেশন কখনোই পাবো না? আমি কি ফেসবুকে কাজ করব না? এটা সোজা একটা উত্তর দিই ভাই। দেখেন, ফেসবুকে আপনাকে চরম ধৈর্যের পরিচয় দিতে হবে এবং আপনি যে কাজটা করছেন সেটা প্যাশনেট হয়েই করতে হবে। মানে আপনি ফেসবুকে কাজ করলেই যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এটা একেবারে নিশ্চিত না। মানে কেউই আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারবে না যে আপনি খুবই ভালো পারফরমেন্স করছেন, আপনার প্রোফাইল কিংবা পেজটা খুবই ভালো অবস্থায় আছে, আপনি 100% কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কারণ ফেসবুকের বর্তমান যে অবস্থা সেটা হলো যে কোনো ক্রাইটেরিয়া নাই যে এই ক্রাইটেরিয়া মিট করলে আপনি ফেসবুকের কাছে অ্যাপ্লিকেশন করলেন আর আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিল। ফেসবুক কিছুদিন আগে একটা ঘোষণা দিল, সেখানেও তারা লক্ষ্য করুন, সেখানেও তারা বলেছে Facebook content monetization program এটা এখনও রিওয়ার্ডেড অবস্থায় আছে। মানে ফেসবুক যাকে চাইবে তাকে ইনভাইট করবে আর যাকে চাইবে না তাকে ইনভাইট করবে না। এটা ডিপেন্ড করবে আপনার পারফরমেন্সের ওপর। বাট আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা দেখছি পারফরমেন্স যাদের বেশি ভালো, যারা ভালো ভালো কাজ করছে তারাই বরং এই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। যারা একেবারে নর্মাল ইউজার মানে কন্টেন্ট ক্রিয়েটর বা মিডিল পর্যায়ের কন্টেন্ট ক্রিয়েটর তারাই বেশি এই কন্টেন্ট মনিটাইজেশনগুলো পেয়ে যাচ্ছে। আপনারাও চারিদিকে যদি ট্যালি করে দেখেন তাহলে সেটাই কিন্তু প্রমাণিত হয়। সুতরাং ফেসবুকে যদি আপনি টিকে থাকতে চান, কন্টেন্ট মনিটাইজেশন কখন পাবেন এটার দিকে নজর না দিয়ে আপনার কন্টেন্টগুলোর দিকে নজর দেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, আপনি মানুষের উপকার করেন, এই প্যাশনেট হয়ে কাজ করেন। টুডে টুমোরো আল্লাহ যদি দেয় আর ফেসবুক যদি আপনার দিকে তাকায় তাহলে আপনি ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এছাড়া আর কোনো উপায় নাই ভাই। আমি আবারও বলছি, হতাশায় ভুগবেন না, মনোযোগ সহকারে কাজ করেন। আশা করছি টুডে আর টুমোরো আপনি ফেসবুকের কাছ থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন।
তবে এরকমটা যদি থাকে, মানে 31শে আগস্ট যদি লেখা না থাকে, তাহলে আপনি 31শে আগস্টের আগে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এটার কোনো নিশ্চয়তা নাই। পেতেও পারেন আবার নাও পেতে পারেন, তবে সম্ভাবনা খুবই কম। 4 নম্বর প্রশ্ন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে ফেসবুক আবার কি ক্রাইটেরিয়া নিয়ে আসছে, মানে আগের মতো 5000 ফলোয়ার্স কিংবা 10,000 ফলোয়ার্স বা 60,000 ঘন্টা ওয়াচ টাইম এরকম কোনো ক্রাইটেরিয়া কি অ্যাড করবে 31শে আগস্টের পর? দেখেন, এ ব্যাপারে আমরা কেউই এখনো নিশ্চিত না। আমার তো যেটুকু অ্যানালাইসিস করে বলতে পারি, 31শে আগস্টের পর কেন, এ বছরেও ফেসবুক তাদের এই ক্রাইটেরিয়া অ্যাড করার মতো কোনো ঘোষণা কোনো জায়গায় দেয়নি। কিছুদিন আগে যে ঘোষণাটা করেছে, আপনাকে এই 3 নম্বর প্রশ্নে যে দেখালাম, সেখানে তারা স্পষ্টত বলে দিয়েছে যে ফেসবুক কন্টেন্ট প্রোগ্রামটা এখনও রিওয়ার্ডের অবস্থায় থাকবে, এটা কন্টিনিউ চলবে, কন্টিনিউ বলে দিয়েছে। সুতরাং আপনার পারফরমেন্সের উপর ডিপেন্ড করে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। এই ক্রাইটেরিয়া কখন দিবে, কখন সেট করবে, এটা কেউই এখনো বলতে পারবে না। তবে আমার মানে পার্সোনাল ওপিনিয়ন, এই ক্রাইটেরিয়াটা দ্রুত অ্যাড করা উচিত। ফেসবুক প্ল্যাটফর্মটাকে টিকে রাখতে হলে এই ক্রাইটেরিয়াটা খুবই জরুরি। একটা ক্রাইটেরিয়া মিট করব, কন্টেন্ট ক্রিয়েটররা ভালো ভালো কন্টেন্ট তৈরি করব, আমরা অ্যাপ্লিকেশন করব, আমাদের প্রোফাইল কিংবা পেজটা দেখবে, সব কিছু ঠিক থাকলে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। এটাই সবচেয়ে বেস্ট পলিসি আমার মনে হয়। তাহলে মুদ্রা কথাটা কি হলো, ক্রাইটেরিয়া কখন সেট করবে এটা কেউই এখনো বলতে পারবে না। 5 নম্বর প্রশ্ন, ফেসবুক কিছুদিন আগে একটা ঘোষণা দিয়েছিল যে যারা এস্টাবলিশ ক্রিয়েটর্স বা প্রফেশনাল ক্রিয়েটর্স তারা পেজ নিয়ে কাজ করে। এখন প্রশ্নটা হলো এরকম যে আমি তো প্রোফাইল নিয়ে কাজ করছি, তাহলে কি আমি সামনে কন্টেন্ট মনিটাইজেশন আর পাবো না? দেখেন ভাই, কন্টেন্ট মনিটাইজেশন 100% পাবেন, এটা নিয়ে কোনো প্রশ্ন নাই। তবে আপনি প্রোফাইল নিয়ে যদি কাজ করেন তাহলে পেজে যে অ্যাডভান্স টুলসগুলো থাকে সেগুলো আপনি আপনার প্রোফাইলে লাগাতে পারবেন না। আর প্রোফাইলে যদি ওই অ্যাডভান্স টুলগুলো আপনি অ্যাপ্লাই করতে না পারেন তাহলে আপনি প্রফেশনালি কাজ করতে পারবেন না। এটাই তারা সেখানে বলতে চাচ্ছিল। তাহলে আপনি যদি ক্রিয়েটর হিসাবে নিজেকে এস্টাবলিশ করতে চান, আপনার প্রোফাইলটা যদি সেরকমটা হাই লেভেলে না যায়, ধরেন 2, 4, 5 হাজার ফলোয়ার্স আছে, আপনি কিছু কন্টেন্ট মানে আপলোড করেছেন, তাহলে বুদ্ধিমানের কাজ হলো এখন একটা পেজ তৈরি করা। পেজ তৈরি করে আপনি এখন পেজে কাজ করা শুরু করেন। এখন কথা হলো যে আমি যদি পেজ কাজ করি, আবার তো আমাকে সেই শুরু থেকে কাজ করতে হবে, আমি প্রথম প্রথম ফলোয়ার্স বেশি পাবো না, লাইক পাবো না, এঙ্গেজমেন্ট পাবো না, কোনো অসুবিধা নাই। আপনাকে যদি প্রফেশনাল হতে হয়, আপনি যদি ভালো জায়গায় যেতে চান, মনে করেন এটাই আপনার একটা স্যাক্রিফাইস, কি অসুবিধা? কোনো অসুবিধা নাই। তাছাড়া আপনি যখন কাজ শুরু করেছিলেন এটা কিন্তু একটু অ্যানালাইসিস করে এই কাজটা শুরু করা উচিত ছিল, কারণ ফেসবুকের এ ঘোষণার আগেই অনেক ইউটিউবার কিন্তু এই দুইটা ডিফারেন্স দেখাচ্ছিল যে প্রোফাইল নিয়ে কাজ করবেন না পেজ নিয়ে কাজ করবেন। সকলেই বলেছিল যে পেজ নিয়ে কাজ করবেন। সুতরাং আজকের পর থেকে আপনি যে কাজটা করবেন, যেখানে আপনার দ্বিধা আছে, একটু মানে ঘাটাঘাটি করবেন, ইউটিউবিং করবেন বা আপনার আশেপাশে যারা কাজ করে তাদের পরামর্শ নেবেন, দিয়ে কাজ শুরু করবেন। আসলে প্রফেশনালি কাজ করতে গেলে পেজ নিয়েই কাজ করতে হবে, এর কোনো ব্যতিক্রম, কোনো নিয়ম নাই। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি এই পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেয়েছেন এবং এই পাঁচটা বিষয় সম্পর্কে ভালো ধারণা আপনার তৈরি হয়েছে। তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি সবসময় রেডি থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।